জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় একদিনে নিহত আরও 38। এরপর জানিয়ে দেব ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি উদযাপনে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের আনন্দ র্যালি। এরপর যা থাকছে জাতিসংঘের অধিবেশন শুরু। আরও জানিয়ে দিব ধেয়ে আসছে টাইফুন রাগাসা, আঘাত হানবে কোথায়? সর্বশেষ দেব সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে তাইওয়ানে নিহত 14, নিখোঁজ 124। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে আমাদের এই সংবাদ শুনছেন এবং দেখছেন। গাজায় একদিনে নিহত আরও 38 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় সংখ্যা প্রায় 65,400 জনে পৌঁছেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী যুদ্ধ শুরুর পর থেকে এই পর্যন্ত প্রায় 1,67,000 মানুষ আহত হয়েছেন। এখনও বহু মৃতদেহ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। মঙ্গলবার 23 সেপ্টেম্বর তুর্কি বার্তা সংস্থা আনাদুল্লু এই তথ্য জানিয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতি বলা হয়েছে, গত 24 ঘন্টায় আরও 38 জনের মরদেহ বিভিন্ন হাসপাতালে পৌঁছেছে এবং আহত হয়েছেন অন্তত 190 জন। এতে মোট আহত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে 1,66,985 জনে। মন্ত্রণালয় আরও জানিয়েছেন যে বহু মৃতদেহ এখনও ধ্বংসস্তূপে ও সড়কে পড়ে আছে, যেখানে উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারছেন না। গত 24 ঘন্টায় মানবিক ও সহায়তা নিতে গিয়ে ইসরায়েল সেনাদের গুলিতে অন্তত নিহত এবং 15 জনের বেশি আহত হয়েছে। এতে গত 27 মে এখন পর্যন্ত সাহায্য সংগ্রহের চেষ্টা নিহত মানুষের সংখ্যা দাঁড়িয়ে 2,526 জনে এবং আহতের সংখ্যা 18,511 জনে। চলতি বছরের 18 মার্চ থেকে ইসরায়েল গাজায় আবার হামলা শুরু করে। এরপর থেকে 12,823 জন নিহত এবং 54,944 জন আহত হয়েছেন, যার ফলে জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি ভেঙে যায়। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়াব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি করে। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিসিতে মামলা চলছে। ফিলিস্তিনি রাষ্ট্র স্বীকৃতি উদযাপনে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের আনন্দ র্যালি। যুক্তরাজ্য সহ ডজন খানেক পশ্চিম দেশগুলোর পক্ষ থেকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঢেউয়ের উল্লাসে মেতে উঠেছে পশ্চিম তীরের ফিলিস্তিনিরা। মঙ্গলবার রামাল্লা ও তুলকারাম সহ বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ পতাকা হাতে রাস্তায় নেমে আনন্দ মিছিল করেন। মঙ্গলবার 23 সেপ্টেম্বর এক প্রতিবেদনে খবর দিয়েছেন টাইমস অফ ইন্ডিয়া। রামাল্লার কেন্দ্র স্কোয়ারের জাতীয়বাদী ও স্লোগান মুখর হয়ে ওঠে পরিবেশ, যেখানে শতাধিক মানুষ ফিলিস্তিন দেশগুলোর পতাকা হাতে সমবেত হন। অনেকের হাতে ছিল স্টপ the genocide লেখা পোস্টার এবং অথরিটি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ছবি। আব্বাসের রাজনৈতিক দল ফাতাহ ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের শীর্ষ নেতারা এই সময় উপস্থিত হয়ে হাত মেলান ও শুভেচ্ছা বিনিময় করেন। ফাতাহর কেন্দ্রীয় কমিটির মহাসচিব জিবরিল ও রজব এএফপিকে বলেন, এই স্বীকৃতি একটি প্রক্রিয়ার প্রথম ধাপ। আমরা আশা করি এটি ব্যবহৃত থাকবে। এটি আমাদের জনগণের শতবর্ষের প্রতিরোধ ও দৃঢ়তার ফল। তিনি আরও জানান, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে আগের দেওয়া বক্তব্য শুনে তিনি গভীর অনুপ্রাণিত হয়েছে। ফাতাহ সদস্য ৩৯ বছর বয়সী মাইসুন মাহমুদ বলেন, আজ আমরা এসেছি ফিলিস্তিনকে দেওয়া দেশগুলোকে ধন্যবাদ জানাতে, একই সঙ্গে যুদ্ধ বন্ধ করতে তাদের আরও সক্রিয় সমর্থনের আহ্বান জানাতে। এখন সময় এসেছে বিশ্বকে দায়িত্ব নেওয়ার। উত্তরাঞ্চল তুলকারেম শহরের অনুরূপ ও সমাবেশ হয়, যেখানে অংশগ্রহণকারীরা ফিলিস্তিন ও রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া দেশগুলোর পতাকা হাতে উল্লাস প্রকাশ করেন। সোমবার ফ্রান্স, বেলজিয়াম, লুক্সেমবার্গ ও মাল্টা আরও কয়েকটি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন। এর আগে রোববার ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডা ও পর্তুগাল একই পদক্ষেপ নেন। ২ বছরের গাজা যুদ্ধ ও পশ্চিম তীরে সহিংসতা বৃদ্ধির পর এই উদ্যোগকে ঐতিহাসিক মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। জাতিসংঘের অধিবেশন শুরু। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আনুষ্ঠানিক শুরু হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর স্থানীয় সময় সকালে ৮০তম অধিবেশন শুরু হয়। এ সময় সংস্থাটির বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেন মহাসচিব অ্যান্তনি গুতেরেস। তারপর অধিবেশনে কথা বলেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। জাতিসংঘের দীর্ঘতি অনুযায়ী অধিবেশনের সদস্য দেশগুলোর মধ্যে সবার আগে বক্তব্য রাখেন ব্রাজিলের সরকার প্রধান। এবার তাই হচ্ছে। লুলা দা সিলভার পর বক্তব্য রাখবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের সময় রাত ৭টা ৪৫ মিনিটে তার বক্তব্য শুরু হওয়ার কথা রয়েছে। মার্কিন প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউস জানিয়েছেন, এবারের সম্মেলনে ট্রাম্প বিশ্বের লক্ষ্য নিয়ে কথা বলবেন। এদিকে জাতিসংঘের মহাসচিব তার বক্তব্য গাজা, সুদান যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছে। এছাড়া আন্তর্জাতিক আইন প্রতিক্রিয়া পুনর্ব্যক্ত করতে বলছেন। গুতেরেস বলেন, এই আন্তর্জাতিক আইন প্রতিষ্ঠার উপর সৃষ্টি হয়েছে জাতিসংঘ। ধেয়ে আসছে টাইফুন রাগাসা, আঘাত হানবে কোথায়? জাতীয় আবহাওয়া সংস্থা জানান, স্থানীয় সময় বিকাল ৫টা পর্যন্ত ঝড়ের কেন্দ্রস্থলে প্রতি ঘন্টায় বাতাসের গতি ২১৫ থেকে ২৬৯ কিলোমিটার রেকর্ড করা হয়েছে। ইতিমধ্যে দেশটির বিভিন্ন অঞ্চল থেকে ১০,০০০-এর বেশি মানুষকে স্কুল আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী রাগাসা আরও শক্তি সঞ্চয় করে দক্ষিণ চীনের দিকে অগ্রসর হচ্ছে। ধারণা করা হচ্ছে, এর পরিপ্রেক্ষিতে ৩৬ ঘন্টা ৫০০ ফ্লাইট বন্ধ বাতিল করতে পারে হংকং বিমানবন্দর। এছাড়া চীনের শেনজেন শহর থেকে ইতিমধ্যে ৪ লাখ মানুষ সরিয়ে নেওয়া হয়েছে। ঝড়ের আগে বৃষ্টির তোড়ে সরকার ফিলিপাইনের রাজধানী ম্যানিলা শহর ও লুজনের বিশাল অংশ জুড়ে সব কাজকর্ম পাঠদান স্থগিত ঘোষণা করেছে। বিদ্যুৎ বিভ্রাট, ভূমিধস, বিপজ্জনক সমুদ্র ও বন্যা সতর্কতা জারি করা হয়েছে। অন্তত 2 ডজন অভ্যন্তরীণ ফ্লাইট বাতিল হয়েছে। বন্দরগুলোতে ফেরি যোগাযোগ বন্ধ রয়েছে। রাগাসা যদি তাইওয়ানের আঘাত হানছে না, তবু এর কারণে পূর্ব উপকূলে তুমুল বৃষ্টি ঝরবে বলে আশা করা হচ্ছে। তারা সমুদ্র স্থলে ঝড়ের সতর্কতা জারি করেছে। 146টি অভ্যন্তরীণ ফ্লাইট বাতিল করেছে এবং পাহাড়ি দক্ষিণ ও পূর্বাঞ্চলীয় এলাকা থেকে প্রায় হাজার খানেক লোককে নিরাপদ আশ্রয় নিয়ে সরিয়ে নিয়েছে। ভিয়েতনামের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের বাহিনীগুলোকে ঝড় পর্যবেক্ষণ রাখতে দিন কয়েক ও পরে ঝড়টির সম্ভাব্য আছড়ে পড়া মোকাবেলায় প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছে। একাধিক দক্ষিণাঞ্চলীয় প্রদেশে বন্যা নিয়ন্ত্রণের পদক্ষেপ সচল করছে। মঙ্গলবার রাত থেকে ওইসব এলাকায় তুমুল বৃষ্টি হতে পারে পূর্বাভাস বলছে তারা। হংকং বলছে তাদের বিমানবন্দর এখনও খোলাই আছে, তবে এর কার্যক্রম সীমিত করে আনা হবে। মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যা 6টার পর থেকে কার্যক্রম অনেকটাই সীমিত থাকবে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বুধবারের ফ্লাইটগুলো। ক্যাথে প্যাসিফিক ও এয়ারলাইন্স জানিয়েছে, টাইফুনের কারণে তাদের প্রায় 500 ফ্লাইট বাতিল করতে হচ্ছে। ম্যাকো এবং ঝুহাই প্রস্তুতি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, নিচু এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেওয়ার কথা ভাবা হচ্ছে। সোমবার সকালে হংকং ও বাসিন্দারা নিত্য প্রয়োজনীয় পণ্য মজুত করা ও শুরু করতে দেখা গেছে। সুপার মার্কেটগুলোতে দেখা গেছে মানুষের দীর্ঘ সারি। অনেক জায়গায় ইতিমধ্যে দুধের মতো পণ্য ফুরিয়ে গেছে। কাঁচা বাজার কোথাও কোথাও সবজি বিকছে না। সবজি বিক্রি হয়েছে অন্যান্য সময়ের তুলনায় 3 গুণ দামে, বলছেন রয়টার্সের প্রত্যক্ষদর্শীরা। সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে তাইওয়ানে নিহত 14, নিখোঁজ 124। দক্ষিণ চীন সাগরে উদ্ভূত সুপার টাইফুন রাগাসার আঘাতে তাইওয়ানে এই পর্যন্ত 14 জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত 14 জন এবং এখন পর্যন্ত নিখোঁজ আছেন অন্তত 124 জন। এখন চীনের রাগাসা দক্ষিণ উপকূলে এশিয়ার অর্থনৈতিক কেন্দ্রে হংকংয়ের দিকে অগ্রসর হচ্ছে। মঙ্গলবার হুয়ালিনের উপকূলেই আছড়ে পড়েছে রাগাসা। ক্ষতি হয়েছে এ জেলাতেই বেশি নিশ্চিত করেছেন তাইওয়ানের পূর্বাঞ্চলীয় জেলা হুয়ালিনের প্রশাসনিক কর্মকর্তা লি কোয়ান। খবর এপি রয়টার্সের। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজায় আবারও ইসরায়েলি হামলায় প্রাণ গেল 15 জনের, বেশিরভাগই শিশু। গাজায় ইসরায়েল বাহিনীর বিমান ও স্থল হামলায় বুধবার 24শে সেপ্টেম্বর অন্তত 15 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে বেশিরভাগই শিশু বলে জানিয়েছেন সিভিল ডিফেন্স বিভাগ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এএফপিকে দেওয়া এক বিবৃতিতে গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানান, ইসরায়েল বাহিনী গাজা সিটি জুড়ে বাড়িঘর ও আশ্রয়কেন্দ্রে বোমাবর্ষণ চালায়। এতে শহরের কেন্দ্রস্থলে আশ্রয় নেওয়া বহু মানুষ হতাহত হন। বাসাল বলেন, গাজার মিউনিসিপ্যালিটির একটি গুদামঘর ও ফ্রাস ও মার্কেট বাতসুদের টেস্টে 3 দফা বিমান হামলায় অন্তত 7 জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই শিশু।
এছাড়া আহত হয়েছেন বিপুল সংখ্যক মানুষ। আল সাহাবা স্ট্রিটের একটি অ্যাপার্টমেন্ট হামলায় 2 জন এবং আল ইয়ারমুক ও মার্কেট এলাকায় আরও একজন নিহত হয়েছেন বলে জানান তিনি। মধ্য গাজায় নুসরাত এলাকায় একটি বাড়িতে হেলিকপ্টার হামলায় 4 জন নিহত হন। একই এলাকায় উত্তরাংশে এক বাসভবনে বিমান হামলায় আরও একজনের মৃত্যু হয়। প্রায় 2 বছরের অভিযানে ইসরায়েল সেনারা এখন পর্যন্ত ৬৫,৩৮২ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে বলে জানিয়েছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহতদের অধিকাংশই বেসামরিক নাগরিক। জাতিসংঘ এই পরিসংখ্যানকে নির্ভরযোগ্য বলে স্বীকৃতি দিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের সমর্থনে গাজা সিটিতে চালানো ইসরায়েল অভিযানের মধ্যেই জাতিসংঘের এক তদন্তে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে। তদন্তে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু সহ দেশটির শীর্ষ কর্মকর্তারা এই অপরাধে প্ররোচনা দিয়েছে। তবে ইসরায়েল এই তদন্তের ফলাফল প্রত্যাখ্যান করে মিথ্যা হিসেবে অভিহিত করেছে। গত কয়েক মাসে গাজার বিস্তীর্ণ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর মধ্যে গত মাসে জাতিসংঘের সহযোগী একটি সংস্থা আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, গাজার কিছু অংশ দুর্ভিক্ষ পরিস্থিতি বিরাজ করছে। ১৯৮৮ সালের পর কলকাতায় সবচেয়ে ভারী বৃষ্টিপাত, ১২ জনের মৃত্যু। ভারতের কলকাতা এবং আশপাশের এলাকায় ভারী বর্ষণের ফলে কমপক্ষে ১২ জনের মৃত্যু হয়েছে। রাস্তাঘাট পানিতে ডুবে গেছে, পরিবহন ব্যাহত হয়েছে, বাসিন্দারা ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে বাধ্য হচ্ছেন। বুধবার ২৩ সেপ্টেম্বর এক প্রতিবেদনে রয়টার্স এই খবর জানিয়েছেন। ভারতের আবহাওয়া বিভাগের আইএমডি আঞ্চলিক প্রধান HR বিশ্বাস বলেন, গতকাল মঙ্গলবার ভোরবেলায় বেশিরভাগ বৃষ্টিপাত হয়েছে। ২৪ ঘন্টায় ২৫১.৬ মিমি বৃষ্টিপাতের এই রেকর্ড ১৯৮৮ সালের পর শহরে দেখা যাওয়া সবচেয়ে ভারী বৃষ্টিপাত। পুলিশ জানিয়েছেন, বৃষ্টিপাতের ফলে কলকাতায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ৯ জন মারা গেছেন এবং ২ জনের পানিতে ডুবে মৃত্যু হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যের হিন্দুদের সবচেয়ে বড় বার্ষিক উৎসব দুর্গাপূজা। অপ্রত্যাশিত এই বৃষ্টির কারণে শহর স্থবির হয়ে পড়েছে, যার ফলে আসন্ন পূজার প্রস্তুতি মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। শহর জুড়ে অনেক প্যান্ডেল, উৎসবের জন্য আনা বাঁশ, অন্যান্য উপকরণ দিয়ে তৈরি অস্থায়ী কাঠামো এবং দেবদেবীর অসম্পূর্ণ প্রতিমা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু কিছু এলাকায় রাস্তাঘাট কোমর সমান পানির নিচে ডুবে গেছে এবং যানবাহন আটকা পড়েছে। যাত্রীদের বন্যার পানিতে ডুবে থাকা রাস্তা দিয়ে হেঁটে যেতে বাধ্য হচ্ছে। সড়ক, ট্রেন এমনকি বিমান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। বেশ কয়েকটি ফ্লাইট এবং ট্রেন বাতিল ও বিলম্বিত হয়েছে। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ বিভ্রাটের কারণে একাধিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে বাসিন্দাদের অসুবিধা আরও বেড়েছে। আগামী শুক্রবার থেকে উৎসবের ছুটি কার্যকর হওয়ার কথা থাকলেও পশ্চিমবঙ্গ সরকার বুধবার বৃহস্পতিবার স্কুল সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দিয়েছেন। কর্তৃপক্ষ জানিয়েছেন, তারা রাস্তাঘাট এবং রেলপথ পরিষ্কার করার জন্য পানি পাম্প মোতায়েন করেছে। খাদ্য বিতরণ ও জরুরি পরিষেবা সহ ত্রাণ ব্যবস্থা চলছে। কর্মকর্তারা আশা করছেন, বুধবার সন্ধ্যার মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে এবং নিম্ন অঞ্চলে পানির স্তর ধীরে ধীরে কমে যাবে। কিন্তু বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।
গাজায় ত্রাণ নিতে গিয়ে নিহত ৮ ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার বিভিন্ন ত্রাণ বিতরণ কেন্দ্রে খাবার সংগ্রহ করতে গিয়ে ইসরায়েল বাহিনীর হাতে প্রাণ দিতে হচ্ছে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর রাফার উত্তরের দিকে সহায়তা চাইতে গিয়ে ইসরায়েল বাহিনীর আইডিএফ গুলিতে ৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। গাজার অ্যাম্বুলেন্স ও সূত্রের মতে, গত ২৪ ঘন্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে ইসরায়েল বাহিনীর গুলিতে ৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছেন ১৫ জন। প্রতিবেদনে বলা হয়, এই নিয়ে চলমান যুদ্ধের শুরু থেকে গাজায় মৃত্যুর সংখ্যা দাঁড়ালো প্রায় ৬৫,৪০০ জনে, আহত হয়েছেন অন্তত ১,৬৭,০০০ মানুষ। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, গত একদিনে নিহতদের মরদেহ বিভিন্ন হাসপাতালে পৌঁছেছে এবং আহত হয়েছেন অন্তত ১৯০ জন। মন্ত্রণালয় জানিয়েছেন, বহু মৃতদেহ এখনও ধ্বংসস্তূপ সড়কে পড়ে আছে, যেগুলো উদ্ধার করা সম্ভব হয়নি। এদিকে শত শত ফিলিস্তিনি তাদের পরিবারের জন্য খাবার পাওয়ার তীব্র আকাঙ্ক্ষায় বিতরণ ও কেন্দ্রগুলোতে যাওয়ার সময় মারা যাচ্ছে। এই কেন্দ্রগুলো যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত জিএইচএফ ও সংস্থা পরিচালনা করছে। তবে সংস্থাটির বিভিন্ন অনিয়ম নিয়ে ইতিমধ্যেই অভিযোগ করেছে জাতিসংঘ। একই সঙ্গে ত্রাণ কেন্দ্রগুলোতে ব্যাপক ভিড় থাকায় অনেকেই খাবার সংগ্রহ করতে ব্যর্থ হয়েছেন কিংবা গুরুতরভাবে আহত হয়েছে। এছাড়া অনেক ফিলিস্তিনিকে দেখা যায় রাস্তায় পড়ে থাকা খাবার সংগ্রহ করতে। এছাড়া গত ২৪ ঘন্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে ইসরায়েল সেনাদের গুলিতে অন্তত ৩ জন নিহত ও ১৫ জনের বেশি আহত হয়েছেন। চলতি বছরের ২৭ মে থেকে এখন পর্যন্ত সাহায্য সংগ্রহের চেষ্টায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ২,৫২৬ জনে এবং আহত হয়েছেন ১৮,৫১১ জন। স্বাস্থ্য মন্ত্রণালয় জানান, এবছরের ১৮ মার্চ থেকে ইসরায়েল আবারও গাজায় তীব্র হামলা শুরু করে। এরপর থেকে নিহত হয়েছেন ১২,৮২৩ জন এবং আহত হয়েছেন ৫৪,৯৪৪ জন। এভাবে জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যত ভেঙে যায়। গাজার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহল গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এর আগে গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিজি গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পাশাপাশি গাজায় গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজিতে মামলা চলছে। উদাসীনতার ভারে ভেঙে পড়েছে জাতিসংঘ, অ্যান্তনি গুতেরেস। জাতিসংঘ আজ উদাসীনতার ভারে ভেঙে পড়েছে বলে মন্তব্য করেছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তনি গুতেরেস। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে উদ্বোধনের সময় এই মন্তব্য করেন তিনি। তথ্যসূত্র আনাদোলু এজেন্সি। জাতিসংঘ মহাসচিব বলেন, আজ জাতিসংঘের নীতিমালা অবরুদ্ধ। শান্তি অগ্রগতির স্তম্ভসমূহ আজ দায়মুক্তির বৈষম্য উদাসীনতার ভারে ভেঙে পড়েছে। জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন মূল্যবোধগুলো বর্তমানে আগের যে কোনো সময়ের তুলনায় বেশি জরুরি, জটিল ও কঠিন পরীক্ষার মুখে। এই সময় গাজার ভয়াবহ পরিস্থিতির চিত্র তুলে ধরে গুতেরেস বলেন, গাজায় ভয়াবহতা প্রবেশ করেছে তৃতীয় এক দানবীয় বছরে। এই বিপর্যয়ের এমন সব সিদ্ধান্তের ফল যা মানবিকতার মৌলিক নীতিকে অস্বীকার করে। মহাসচিব হিসেবে তার সময় আর কোনো সংঘাত এত ব্যাপক ধ্বংসযজ্ঞ প্রাণহানি দেখা যায়নি বলে উল্লেখ করেন তিনি। এই অবস্থায় আন্তর্জাতিক বিচার আদালতে আইসিসিতে গাজায় গণহত্যার মামলায় যে বাধ্যতামূলক অন্তর্বর্তী নির্দেশ দিয়েছেন তা অবিলম্বে বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। একই সঙ্গে নিরাপত্তা পরিষদকে আরও কার্যকর, স্বচ্ছ ও প্রতিনিধিত্ব হতে আহ্বান জানিয়েছেন তিনি। বলেন, নিরাপত্তা পরিষদকে তার দায়িত্ব পালন করতে হবে। বর্তমান প্রেক্ষাপটে এটি অত্যাবশ্যক। এছাড়া আন্তর্জাতিক সাহায্য কমিয়ে দেওয়া তিনি মানবতার জন্য মৃত্যুদণ্ড এবং শিশুদের জন্য ভবিষ্যৎ চুরি হিসেবে আখ্যা দেন। অ্যান্টনি গুতেরেস স্পষ্ট করে বলেন, জাতিসংঘ সনদ নয়, ব্যর্থ হচ্ছে সদস্য রাষ্ট্রগুলোর প্রতিশ্রুতি ও দায়িত্বশীলতা। ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানে বাধা দিলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি জাপানের। ইসরায়েলে যদি মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলে দ্বিরাষ্ট্র সমাধান টু স্টেট সলিউশন নীতি বাস্তবায়ন বাধা দেয়, তাহলে তেল আবিবের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া ভাষণে ইশিবা বলেন, জাপান এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দেননি, তবে এই স্বীকৃতি প্রদান সময়ের ব্যাপার মাত্র। জাপানের জনগণ দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে এবং উপযুক্ত সময়ে আমরা ফিলিস্তিনকে সেই সঙ্গে আমি বলবো, সম্প্রতি ইসরায়েলের জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা একাধিকবার দ্বিরাষ্ট্র সমাধান এবং স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে এবং এতে জাপানের জনগণ খুবই ক্ষুব্ধ। আমি স্পষ্টভাবে বলতে চাই, ভবিষ্যতে যদি ইসরায়েল কখনো দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের পথে কোনো প্রকার বাধা দেয়, তাহলে তার প্রতিক্রিয়া হিসেবে জাপান কিছু নতুন পদক্ষেপ নেবে এবং সেসব পদক্ষেপ হবে কঠোর। প্রসঙ্গত, গত সোমবার ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান এবং মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলে দ্বিরাষ্ট্র সমাধান টু স্টেট সলিউশন নীতি বাস্তবায়নের দাবিতে বৈশ্বিক সম্মেলন করছে ফ্রান্স এবং সৌদি আরব। সেই সম্মেলনে এবং সম্মেলনের আগে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে ফ্রান্স, বেলজিয়াম, লুক্সেমবার্গ ও যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল সহ বেশ কয়েকটি দেশ। জাপান স্বীকৃতি দিতে প্রস্তুত ছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের আপত্তিকর কারণে শেষ পর্যায়ে পিছিয়ে আসে টোকিও। বর্তমানে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে ৮০%ই ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে স্বীকৃতি। সূত্র টাইমস অব ইসরায়েল।
গাজায় আবারও ইসরায়েলি হামলায় প্রাণ গেল 15 জনের, বেশিরভাগই শিশু। আরও জানিয়ে দিব, গাজায় ত্রাণ নিতে গিয়ে নিহত 8 ফিলিস্তিনি। এরপর জানিয়ে দিব, উদাসীনতার ভারে ভেঙে পড়েছে জাতিসংঘ, অ্যান্তনি গুতেরেস। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানে বাধা দিলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি জাপানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। 1988 সালের পর কলকাতায় সবচেয়ে ভারী বৃষ্টিপাত, 12 জনের মৃত্যু। ভারতের কলকাতা এবং আসতে হয়েছে। বাসিন্দারা ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে বাধ্য হচ্ছেন। বুধবার তেজিত এই বৃষ্টির কারণে শহর স্থবির হয়ে পড়েছে, যার ফলে আসন্ন পূজার এবং দেবদেবীর অসম্পূর্ণ প্রতিমা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু কিছু এলাকায় রাস্তাঘাট
কিন্তু আমরা সেই মিছিল কিন্তু এসেছে। আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে কিন্তু এক ধরনের উত্তপ্ত যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। এই জাতীয় পার্টির কার্যালয় মুখের সামনে কিন্তু ইসলামী আন্দোলনের যে মিছিল, সেই মিছিলও কিন্তু সেই সড়কটি অতিক্রম করছে। এক প্রকার উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে এবং একদিকে যেমন গণ অধিকার পরিষদের যে মিছিলটি ছিল, সেই মিছিলটি যেমন একদিকে অতিক্রম করছে এবং ইট পাটকেলের ঘটনা কিন্তু আমরা লক্ষ্য করছি। ঠিক একই সময়ে আরো একটি মিছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মিছিলটি, সেই মিছিলটি কিন্তু অতিক্রম করছে জাতীয় পার্টির কার্যালয় অভিমুখে মিছিলটি অতিক্রম করছে। অন্যদিকে গণ অধিকার পরিষদ সহ বিক্ষুব্ধ যারা রয়েছে তারা কিন্তু সেই মিছিলটি নিয়ে ইট পাটকেল কিন্তু জাতীয় পার্টির কার্যালয় অভিমুখে কিন্তু ছুটতে আমরা লক্ষ্য করছিলাম এবং পুলিশ সেটি কিন্তু ব্যারিকেড দিয়ে আসলে সেই প্রতিহত করার চেষ্টা করেছে ইট পাটকেলের। তবে হঠাৎ করেই যেমনটি আগেই বলছিলাম আমরা উত্তপ্ত যে পরিস্থিতি সেটিও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছিলাম এবং এই মুহূর্তে ঠিক যদি বলা যায় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মী যারা ছিলেন তারা কিন্তু এখানে এসে অবস্থান করছিলেন এবং এই মুহূর্তে যদি বলা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী যখন মিছিল নিয়ে অতিক্রম করছে তখন কিন্তু এর আগে একটি মিছিল গণ অধিকার পরিষদ এসেছে এবং এই মুহূর্তে আবারও যদি বলা যায় পুলিশের আর যে ব্যারিকেড, সেই ব্যারিকেডটি কিন্তু
বাংলার মাটিতে কোন জনগণের চাই না। সেনাবাহিনী নীল নকশা করতেছে, আমরা সেই নীল নকশার কড়া প্রতিবাদ করব। গতকালকে নুরুল হক নুরের উপর যখন হামলা হয়, সেই হামলার পরবর্তীতে যদি জনগণ নুরের
আমরা যেমনটি দেখছিলাম, আমরা লক্ষ্য করছি এখানে গণ অধিকার পরিষদের নেতা কর্মী যারা রয়েছে তারা কিন্তু আসলে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা লক্ষ্য করছি গণ অধিকার পরিষদের নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু মিছিল নিয়ে যারা এসেছিলেন এবং তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।